ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। সাপের বিষ ঝাড়া মন্ত্র, সাপের বিষ ঝাড়া এটা স্বপ্নে পাইছিলাম, তো আপনাদেরকে দিতেছি, আপনারা যাতে করে মানুষের উপকার করতে পারেন। সাপের বিষ ঝাড়া, আলিফ লাম মিম, লাম বিষ লাম, হেড সারে উজান যাব, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। তো একটা গামছা নিয়ে মাথার উপর থেকে এরকম নিচ থেকে ঝাড়ে দেবে। একুশ বার যাবে না, এর ভিতরেই ওই বিষ নেমে চলে যাবে। আরেকবার বলে দে, আলিফ লাম মিম, লাম বিষ লাম, সর্বপাতার লাম, হেড সারে উজান যাবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। উপর থেকে ধারে নিচ দিকে নামাই দিবেন। সাতবার একুশ বার মন্ত্র পাঠ করবেন, ওই বিষ নেমে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত ওই বিষের দাঁত আপনারা না উঠাই দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই রোগীর শরীরে বিষ উঠতেই থাকবে। তো আগে ওই সাপের দাঁত তুলতে হয়, দাঁত না তুললে মন্ত্র কোনো কাজ করবে না। মন্ত্র কাজ করবে, বিষ নামতে থাকবে, কিন্তু আবার উঠে যাবে। তো এটা দিয়ে আপনারা ওই কানস মাছের বিষ ঝাড়তে পারবেন। অনেকের কানস মাছ যখন ফোটাই দেয় তখন আপনারা পাঠ করবেন আলিফ লাম মিম, শুধু আলিফ লাম মিম পাঠ করবেন এবং উপর থেকে নিচ বার নিচ দিকে ফুঁক দিবেন, একুশ বার ফুঁক দিবেন। এগুলো গোপন বিদ্যা আপনাদেরকে দিচ্ছি। আমার কাছে হাজারো বিদ্যা আছে, আপনারা নিতে থাকেন, আমি দিতে থাকি, আপনারা নিতে থাকেন। যেহেতু ইউটিউব চ্যানেলে বয়স হয়ে গেছে, তো আপনাদেরকে শিক্ষা দিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যখন বাড়ি যাবো তখন আপনাদের মাঝে এখন রেড করে ভিডিও দেব। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য।